নামটা জোরে বলে দিকে তাকিয়ে অরবিন্দু মন্ডল হ্যাঁ অরবিন্দ মন্ডল বাবা একটা গ্রামের মেয়ে একটা শহরের মেয়ে এর মধ্যে যাকে তোমার পছন্দ সেই বাড়ি বউ হবে হ্যালো আমার নাম পুর্তি পুটকি পুটকি না বাবু পুর্তি পুর্তি খুব ভালো খুব ভালো হ্যালো তোমার নাম কি আমার নাম সেতু সেতু যখন নো গ্রামের মেয়েরাই ভালো হয় বাবু কি বলিস ঘামাচি আমার তো পুটকি ভালো লেগেছে বাবু আপনি তো আমার পুটকি এটা দিচ্ছেন আহ মাসিয়ে তুই কি কি কাজ পারো আমি সব রকম রান্না করতে পারি সব রান্না করতে পারো নিম পাতা দিয়ে টক রান্না করতে পারবে না আমি পারবো তুমি পারো আরে কি বলছ হয় তুমি কি করে টক রান্না করবি তোমার বাবা তো বলেছে নিম পাতা দিয়ে ডক করতে আমি নিম পাতা তোমার বাবার হাতে ধরিয়ে দিয়ে টক রান্না করে দেব দেখেছিস চামাছি শহরের মেয়ের কত বুদ্ধি একাই আমার বউ করবে আর এই সহসরণ মেয়েটাকে আমার ছেলে বন্ধনের সাথে বিয়ে দেবে আমাকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি আছে কোনো আপত্তি নেই শহরের মেয়েরা বয়স দেখে না টাকা দেখে আসলে আমি যতবারই বিয়ে করি আমার বউ গুলো মরে যায় কাছে